আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই তাহলে 61 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেল। 237 কোটি টাকার লেনদেন আর 326টা ডিক্লাইন, 25টা অ্যাডভান্স। মার্কেট আসলে ভয়াবহ দরপতন যেটাকে বলে সেটা চলতেছে। কিছু করার নাই, এটা গত কয়েকদিন থেকেই চলতেছে। আসলে কি কারণে চলতেছে এটার কোনো ব্যাখ্যা নাই, অর্থনৈতিক কোনো কিছু নাই। হ্যাঁ, ছাত্র সহিংসতা বা যা হচ্ছে সেটা আসলে ভিন্ন বিষয়, এটার জন্য মার্কেটের প্রভাব পড়ার মতো তেমন কিছু হয় নাই। যাই হোক, টপে যদি আমরা যাই তাহলে আজকে দেখব টপের অবস্থা খুব। টপে যদি বলতে চাই তাহলে টেকনোডাক্সের কী অবস্থা, আইপিওটা আসছে। টেকনোডাক্সের অবস্থা হচ্ছে 3%-এর মতো, 4%-এর মতো প্লাস আছে আজকে মার্কেট। এর ইয়েটা কি বলে, তার হল্টেডটা ছাড়লো। ইন্স্যুরেন্সের দু একটা শেয়ার দেখা যাচ্ছে। রানয়িক জগেশ্বর, এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের, কিন্তু একটা হল্টেড দেখাচ্ছে, আবার উল্টো সাইডে বামে হল্টেড দেখাচ্ছে। যাই হোক, মার্কেটের মুহূর্তে বোঝা খুবই মুশকিল। লুজারের তো শেষে নাই, লুজারের অবস্থা খুবই খারাপ, অভাব নাই। 3% সার্কিট ব্রেকারের ফলাফল পাওয়া যাচ্ছে। অনেক অনেক সবগুলো যতগুলো আসলে লুজার আছে সবগুলো 3% আছে এসে থেমেছে, সবগুলোই মনে হচ্ছে সবগুলো শেয়ারে 3% এসে থামছে। আচ্ছা, ভ্যালুতে যদি যাই, ভ্যালুতে এই মুহূর্তে আছে আসলে Technodax, Agni system, Orion infusion, RBC bank, Midland bank. ভলিউমে যদি যাই, ভলিউম আছে Technodax, Agni system, NRBC bank, Midland bank, Robi. ট্রেডেও সেমই হবে। তো আসলে মার্কেট এই মুহূর্তে কিছু বলার নাই মার্কেট নিয়ে, কারণ মার্কেট যেভাবে পতন হচ্ছে, মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু তার অনেক নিচে চলে আসছে মার্কেট। 239 কোটি টাকার লেনদেন, যদি এখনও 2 ঘন্টা আছে, একটা দুইটা, হয়তো গতকালকের মতোই হবে, প্লাস হওয়ার সম্ভাবনা নাই ধরতে গেলে। যেখানে এই মুহূর্তে 58 পয়েন্টের মতো মাইনাস, সেখানে আসলে 2টা বাজে গিয়ে প্লাস হবে, এটা আসলে সম্ভাবনা কম। আসলে মার্কেট এখানে আমি যেটা আবারও বলবো, আমি গতকালকেও বলছিলাম মার্কেট কেমন যেতে পারে, সেখানে আমি বলে দিয়েছিলাম যে মার্কেট আজকে খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তো সেটাই হলো, কারণ খারাপ হওয়ার সম্ভাবনাই আছে, এটাকে ধরে নিয়ে মার্কেটে থাকতে হবে। তবে আমি মনে করি যখন সময় হবে তখন মার্কেটের কথা বলবে। আসলে যারা সবসময় বলেন ওই কথা এটাই বলবো যে সব টাকা আসলে মার্কেটে নিয়ে আসলে চলাচল, সংসার চালানো বা ইয়ে করে এটা আসলে কঠিন। কারণ শেয়ার মার্কেটে ইনভেস্ট করে সংসার চালানো যায় না, আসলে হয় না, এটা প্রমাণ পাওয়া গেল। তা আপনারা আশা করি সব টাকা মার্কেটে নিয়ে আসবেন না। যারা সব টাকা নিয়ে আসছেন তারা আসলে এই মুহূর্তে কিছুই করার না, হয় লসে সেল দিতে হচ্ছে শেয়ারগুলো, আর না হয় বসে থাকতে হবে, কিছুই করার নাই। আর একটু মানে হয়তো এটা শেষ প্যানিক, এটা শেষ প্যানিক। আসলে সব কিছুরই তো শেষ আছে। যারা এই মার্কেটকে এভাবে ফালাচ্ছে, এই মার্কেটটা তো আমি আর আপনি ফালাচ্ছি না, যারা ফালানোর তারাই ফালাচ্ছে। তো তাদেরকে আসলে এটা তুলতে হবে, কিছুই করার নাই। সময় যখন হবে তখন তারা তুলবে, ততক্ষণ পর্যন্ত আমাদের ধৈর্য ধরে বসে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন। 2 ঘন্টা আছে, দেখা যাক দিন শেষে কী হয়। আসসালামু আলাইকুম।